আসসালামু আলাইকুম বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি বাংলাদেশের ভিতরে সবথেকে powerful three axis gimbal camera F one double nine G P S drone camera. বন্ধুরা, এটাতে জিপিএস রয়েছে এবং এই জিপিএসটা আপনি অন করে উড়াই দিলে কিন্তু তিন কিলোমিটার পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন এবং এটার যে ভিডিও কোয়ালিটি সেটা আপনি যে কোনো কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারবেন এবং বড় বড় অনুষ্ঠানের কাজেও কিন্তু আপনারা এই ড্রোন ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন। তাহলে দেরি কিসের বন্ধুরা, ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এরকম ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেল বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে যে ড্রোনটা হাজির করলাম এটা সবাই চেনেন, আমাদের ইউটিউব চ্যানেলে এটা প্রচলিত এবং অনেক বেশি ভাইরাল। এটার মডেল এফ ডাবল নাইন। হ্যাঁ বন্ধুরা, এফ ডাবল নাইন এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করছি খুবই কম দামে। চলুন এখন আমরা আনবক্সিং করব এবং দেখাবো যে বক্সের ভিতরে কি কি আছে। আর অবশ্যই আমরা আনবক্সিং করতে করতে কিন্তু আপনাদের যে কাজগুলো সেগুলো করে নিন। সেটা হলো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত, এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আমার ফ্রেন্ড সার্কেল আপনার ফ্রেন্ড সার্কেল কিনতে চাইলে আমার ভিডিওটি দেখতে পারে। আর হ্যাঁ, আপনারা যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন তাদেরকে অবিরাম ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। চলুন তাহলে আমি আনবক্সিং করে নিই আমাদের বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেল থেকে এফ ওয়ান ডাবল নাইন এই ড্রোন ক্যামেরাটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা আনবক্সিং করে নিলাম এবং এই বাজেটের ভিতরে থ্রি অ্যাক্সেস গিম্বল ক্যামেরা পাওয়া অসম্ভব। তাও বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেল আপনাদের কথা চিন্তা করে দিয়ে দিচ্ছে থ্রি অ্যাক্সেস গিম্বল ক্যামেরা। আমি ব্যাগটা খুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, খুলে নিতে পেয়ে গেলাম এরকম ইন্টারফেস এবং কি কি আছে দেখা দিচ্ছি আপনাদের মাঝেই। আনবক্সিং করতে দুইটা ব্যাটারি পেয়ে গেলাম। একটা একটা ব্যাটারি দিয়ে কিন্তু আমরা এক একটা ব্যাটারি দিয়ে তিরিশ মিনিটের মতো করে চার্জিং ব্যাকআপ পাবো এবং তিরিশ মিনিটেই কিন্তু আমাদের ভিডিও ফুটেজ নেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর পেয়ে গেলাম একটি মোবাইল রাখা মাউন্ট। এই মোবাইল রাখা মাউন্টে পেয়ে যাচ্ছেন যে কোনো সাইজের মোবাইল রাখতে পারবেন এবং এই রিমোটটা দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে power off on switch off আছে এখন, এবং এই রিমোটের প্রত্যেকটা বাটনেরই কিন্তু কাজ আছে, সে কাজগুলো অবশ্যই আমি দেখিয়ে দেব। তার আগে চলুন আর কি কি দেওয়া আছে ড্রোনটির সাথে। ব্যাটারিকে চার্জ করার জন্য একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছি, চারটা প্রপেলার পেয়ে যাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। একটা যদি কোনো কারণবশত নষ্ট হয়ে যায় আপনারা এখান থেকে নিয়ে আরেকটা ব্যবহার করতে পারবেন। তারপরে পেয়ে যাচ্ছি স্ক্রু ড্রাইভার, দেখতে পাচ্ছেন এখানে একটি নোটবুক পেয়ে যাচ্ছি, কীভাবে ড্রোন ক্যামেরাটা ফ্লাই করবো, কীভাবে উড়াবো, কীভাবে নামাবো, কীভাবে ডানে নেবো বামে নেবো, কীভাবে জিপিএস কানেক্ট করবো, কীভাবে ওয়ান কে টেক অফ বা ওয়ান কে ল্যান্ডিং চালু করবো, সব কিছুই কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। তাই বইটা অনেক গুরুত্বপূর্ণ। আর তারপর পেয়ে গেলাম ড্রোন ক্যামেরাটা, দেখতে পাচ্ছেন আমরা ফোল্ডিং অবস্থায় পেয়েছি, এটা আনফোল্ডিং করে দিচ্ছি।
খুবই সুন্দর একটি Drone Camera এবং উপরে পাওয়ার বাটন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন উপরে পাওয়ার বাটন দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা, দেখে বুঝতে পারছেন। এই যে থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা, এই যে ডানে বামে সাম নিচে উপরে, যেটা হচ্ছে থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা। এটা দামি ড্রোন ছাড়া কিন্তু পাওয়া যায় না, তবে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমরা ব্যাটারি দিয়ে নিলাম এবং আমরা এখন অন করব, আপনারা জাস্ট দেখবেন। এই যে আমরা অন করে নিচ্ছি, এই যে এটা রিমোটে কন্ট্রোল করতে হবে। এখন আমি রিমোটে ব্যাটারি দিলাম, এখন কানেক্ট করব। কানেক্ট করা হয়ে গেছে। আপনারা জাস্ট দেখবেন যে ক্যামেরাটা আমি কিভাবে আপ ডাউন করি। এই যে ক্যামেরা যেহেতু ক্রস হয়ে আছে, সেই ক্যামেরাটা আমাকে ঠিক করতে হবে। এই যে এটা থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা কাজ করে কিনা জাস্ট এটাই দেখাচ্ছি। এই যে এদিকে নিচ্ছেন, এদিকে নিচ্ছেন, তারপরে হচ্ছে সামনে উপরে পিছনে, মানে সব অ্যাঙ্গেল থেকেই কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা, এবং ক্যামেরাটাও কন্ট্রোল করতে পারবেন, খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই Drone Camera. পাখাগুলো ঘুরে কিনা দেখেন। ড্রোন ক্যামেরাটা ওড়ার জন্য কিন্তু সম্পূর্ণ প্রস্তুত। এখন আমরা বাইরে গিয়ে উড়াবো। তো আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন। চলুন বন্ধুরা ফ্লাই করবো এবং ভিডিও ফুটেজ দেখাবো। আর এই ভিডিও ফুটেজ দেখার পর যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আপনারা ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। চলুন বন্ধুরা বাইরে গিয়ে ফ্লাই করি এবং দেখাই আপনাদের মাঝে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বাইরে ড্রোন ক্যামেরাটা ফ্লাই করার জন্য নিয়ে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা কিন্তু এক জায়গায় স্টেবল উঠতে পারে, আপনার নিজস্ব হাইটে রেখে নিজের কন্ট্রোলে রাখতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা এইটা হচ্ছে সবচেয়ে কম দামে থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা, যেটা আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন এবং সাথে ব্লাস্টলেস মোটর দেওয়া হয়েছে এবং ডুয়েল লেন্সের ক্যামেরা। বন্ধুরা নিচে আরেকটি ক্যামেরা আছে এবং সামনে ক্যামেরা, এবং এই সব ক্যামেরা কাজ করবে, একসাথে কাজ করাতে পারবেন এবং মোবাইলে কিন্তু আপনারা লাইভ দিতে পারবেন। এই ড্রোনটাতে রয়েছে ইনফ্রারেড সেন্সর। এই সেন্সরের কারণে আপনার ড্রোনটা কোনো গাছপালার সাথে, কোনো বৈদ্যুতিক তারের সাথে ধাক্কা খাবে না এবং আপনি ইচ্ছা মতো ধাক্কা লাগাতেও পারবেন না যদি জিপিএস দিয়ে ড্রোন ক্যামেরাটা উড়ান। আমাদের অনেকেরই সমস্যা হয় যে ড্রোনটা অনেক দূরে পাঠিয়ে দেওয়ার পরে কন্ট্রোল হারিয়ে যায়, তাই কন্ট্রোল হারানোর ভয় আর নেই, আর নেই কন্ট্রোল হারানোর ভয়। এখন কিনে নিন F one double nine G P S এই ড্রোন ক্যামেরাটা। চলুন বন্ধুরা আজকে দেখাবো ভিডিও কোয়ালিটি। বন্ধুরা ভিডিও কোয়ালিটি দেখেন খুবই সুন্দর এবং চমৎকারভাবে ভিডিও রেকর্ড করতে পারে এবং এটা হচ্ছে ফাইল ভিডিও ফুটেজ। আপনারা দেখতে পাচ্ছেন F one double nine G P S drone ক্যামেরার ফ্লাই হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন তারা এখন এখন কল করুন zero one double eight three four three four seven four eight নাম্বারে। কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে, ভাই আপনি ভিডিওতে দাম বলেন না কেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে এই ড্রোনের কনফিগারেশন সম্পর্কে এবং দাম সম্পর্কে সবই বলে দেবো এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, আমরা F one double nine এই জিপিএস ড্রোন ক্যামেরাটা কিনলে পেয়ে যাচ্ছি সাড়ে তিন কিলোমিটার পর্যন্ত রেঞ্জ, তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম এবং এটার জিপিএস কন্ট্রোল সহ এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। যারা বারো হাজার পাঁচশো টাকায় ভালো মানের ড্রোন ক্যামেরা খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু আমি বলবো এইটা। এবং এটা কিন্তু একদমই স্টুডেন্ট বাজেট, স্টুডেন্ট বাজেটে আপনি অর্ডার কনফার্ম করে নিতে পারবেন এবং যে কোনো বিয়ে অনুষ্ঠানে কাজে ব্যবহার করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। আপনার জিপিএস দিয়ে ওড়াইলে কিন্তু ইনডোর এবং আউটডোরে ওড়াইতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। আপনার ঘরের মধ্যে বাচ্চাদের সঙ্গে খেলাও করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে, কারণ ড্রোন ক্যামেরাটা ঘরের মধ্যে ওড়ালেও কারোর সাথে ধাক্কা লাগার কোনো চান্সই নেই। তাই দেরি কিসের, আপনিও আপনার গ্রামের দৃশ্য রেকর্ড করার জন্য নিতে পারেন F one double nine G P S এই ড্রোন ক্যামেরাটা। তাই এখন এখন মোবাইল ফোনটি তুলুন এবং কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ ভিডিওটি দেখার জন্য।